নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দুপুরে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস, মিক্স ফ্রাইড রাইস। তো মিক্স ফ্রাইড রাইস কী করে বানাচ্ছি আর চিলি চিকেন কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাংসটা ধুয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম ফাটিয়ে, আর সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, আদা রসুন পেস্ট আর হচ্ছে ভিনিগার, আর একটু হলুদ দিয়েছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আর একটু কালো জিরে, কালো মরিচ গুঁড়ো দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস করার জন্য, ফ্রাইড রাইসের জন্য যেটা ভেজে রাখতে হয় সবজিগুলো আর মাংস আর চিংড়ি মাছ আর ডিমটা ভেজে নেব, নিয়ে রেখে দেবো আলাদা। আর এই যে ম্যারিনেট করে রাখা চিলি চিকেনের মাংসটা এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দেবো আর আরেকটা বাটি, দুটো বাটির মধ্যে কর্নফ্লাওয়ার একটা বাটিতে আর এক তিন রকম sauce, soya sauce, chilli sauce আর টমেটো সস গুলে রেখে দিয়েছি, এগুলো কষানোর পরে দেবো। আর এদিকে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ দেওয়ার পরে সব রকম সবজি দিয়ে দিয়েছি। দেখো, দেওয়ার পরে একটুখানি আদা রসুন পেস্ট আর পেঁয়াজ তো দিয়েইছি, সবগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে হচ্ছে সসটা দিয়ে দিয়েছি। তারপর সস দেওয়ার পরে ওই ভিনিগার গুলে রেখেছিলাম ইয়েটা, কর্নফ্লাওয়ারটা, কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে চিনি দিয়ে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের হচ্ছে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইসটা খুব দারুণ খেতে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের আবার কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো গুড নাইট, টাটা।